সব আজকে কি সব মাছের ঝোল? এটা চচ্চড়ি মাছের।
চচ্চড়ি করে।
Hello guys, welcome back to my channel Ariyan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও আছি মোটামুটি। এখন স্নান করবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালের খাওয়া দাওয়া। মাছের ঝোল করেছিল, সরি মাছের চচ্চড়ি করেছিল, ছোটো মাছের চচ্চড়ি করেছিল, আর সিম আর বড় মাছ দিয়ে বাটা মাছ দিয়ে রান্না করেছিল, বাট ওটা আমি খাইনি, শুধু মাছের চচ্চড়ি দিয়েই মানে খেয়ে নিয়েছি। এখন যাবো একটু স্নান করবো, তারপর যাবো রীতাদির বাড়িতে। তো চলো।
তো আমি স্নানটা সেরে নিয়েছি, এখন যাচ্ছি উপরে রেডি হব। ভেবেছিলাম 2:50-এ ট্রেন, বাট এখন দেখি আমি 2:22-এ ট্রেন। তো ঝটপট করে যাচ্ছি উপরে রেডি হওয়ার জন্য, কারণ ওই যে রীতাদির বাড়িতে যাব, লেট হয়ে গেলে আবার লেট। তো সোমা যাবে না আমার সাথে, আমি একাই যাচ্ছি। সোমার একটু বাড়িতে কাজ আছে, আর আমি একটু দরকারে যাচ্ছি রীতাদির বাড়িতে। খুব ঝটপট আমি রেডি হয়ে গেছি, আর এই যে বেরিয়ে পড়েছি। বাট দেখি এখন অনেকটা টাইম আছে, মানে টাইমের আগেই আমি যে এত তাড়াতাড়ি রেডি হয়ে যাব বুঝতে পারিনি। কারণ ভেবেছিলাম যে জামা কাপড়গুলো নেবো ব্যাগে, কোনটা মানে আমার আবার নেওয়ার সময় প্যাকিং করার সময় আমি ভাবি কোনটা ছেড়ে কোনটা নেব। তো ভেবেছিলাম ওখানে হয়তো লেট হয়ে যাবে, বাট হয়নি। তো এখনও হাতে সময় আছে, তাই ঢুকলাম একটু বাবার সবজি বাগানে। দেখি কপিগুলো অনেক বড় হয়ে গেছে, আর ফুলকপিগুলো হচ্ছে এখনও। তো আমাকে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো 2:22-এ ট্রেন আছে, আমি একটু দুটো তিনটে রিলস করব। তারপরে এই যে চলে এসেছি রাস্তাতে, টোটোর জন্য দাঁড়িয়ে আছি, টোটোর কোনো খবর নেই। একটা টোটো চলে গেল, আমি বুঝতে পারিনি, ভেবেছিলাম অনেক পাবলিক আছে হয়তো টোটোতে, বাট যখন চলে গেল পেছন দিয়ে তখন তাকিয়ে দেখি না, ফাঁকা ছিল। তারপরে এই যে গাজনা বাজারে চলে এসেছি টোটো ধরে। দাঁড়াও, আমাদের গাজনা বাজারটা তোমাদেরকে একবার দেখাই, তার আগে তোমরা আমাকে দেখে নাও। তো যাই হোক, চলো একটু মজা করছিলাম। এই যে আমাদের গাজনা বাজারটা, আর এই যে বাচ্চাগুলো দেখেছো স্কুলে যাচ্ছে, সামনে গাজনা বাজারের স্কুল, মানে বাজারের পাশেই স্কুল, ওই স্কুলটাই আমি পড়তাম। ওখানে বাস দাঁড়িয়ে আছে বগুলাতে যাওয়ার জন্য। তারপর চলে এসেছি তারকনগর স্টেশনে, ট্রেনের এখনও 20 মিনিট মতো আছে। এখানে বসে আছি, আমাদের পাড়ার একটা মেয়ের সাথে দেখা হয়ে গেল, পাশেই বসে আছে, ওর মা বসে আছে, তো ওনাদের সাথে গল্প করছি। বোরিং ফিলটা আর হচ্ছে না, ভালোই লাগছে বেশ গল্প করতে। এই ট্রেনটা যাচ্ছে গেদেতে, মানে গেদে স্টেশন লাস্ট স্টেশন। ও পাশে ট্রেনটা চলে আসলো, বাট এ পাশে ট্রেনটা এখনও আসলো না। 21 হয়ে গেছে, আর বেশিটা টাইমও নেই। অবশ্য ট্রেন সবসময় লেটে আসে, সেম টাইমে কখনোই আসে না। তো এই যে ট্রেনটা ঢুকেও গেছে, আমি তো আবার লেডিসে উঠি, লেডিস ছাড়া আমি উঠি না, মানে ভালো লাগে না। তো এই যে এটা হচ্ছে আমাদের পাড়ারই একটা মেয়ে, মানে এ পাড়া ও পাড়া। তো ওকে আমি চিনতে পেরেছিলাম না, মানে অনেক আগে স্কুল লাইফে দেখেছিলাম তো ভুলে গেছিলাম। তো ও আমাকে চিনতে পেরেছে যে তোমার ভিডিও দেখি, তো ভালো লাগলো ওর সাথে কথা বলে। এখন আমি আছি দমদম স্টেশনে, আর তোমরা ভিড়টা দেখেছো, বাপরে খুব ভিড়। এখন আমি আছি মেট্রো স্টেশনে, তো এখান থেকে টিকিট নেব, টিকিট নিয়ে রবীন্দ্র সরোবর, তারপর ওখান থেকে দেন স্নেহাদের বাড়িতে। স্নেহা ওখানে দাঁড়িয়ে থাকি। আবার স্টেশনে দেখলে তো, কারণ মেট্রোতে যাওয়ার কথা ছিল, আমি আবার স্টেশনে কি করছি, তারপর আবার ট্রেনে করে যাচ্ছি, ও মাই গড। তো গাইজ মাত্র 20 টাকার জন্য আমি মেট্রোতে করে যেতে পারলাম না। তো কি হয়েছে, আমি ওখানে 100 টাকা দিয়েছিলাম, তো ওনারা বলল যে খুচরো দিতে, মানে 100 টাকা অত বড় নোট ভাঙিয়ে দিতে পারবে না। তাহলে ভাবো এত এত পাবলিক যায়, ওনারা নাকি 100 টাকা ভাঙিয়ে দিতে পারবে না, কি করে, মাই গড। লম্বা একটা লাইন ছিল মেট্রো স্টেশনে টিকিট কাটার জন্য, যে লাইনটা টপকে টপকে আমি গিয়ে যখনই টিকিটটা কাটতে গেলাম তখনই বললো যে খুচরো দিতে, মানে 20 টাকা রবীন্দ্র সরোবর, বাট আমার কাছে ছিল না। আর থাকবে কি করে, ট্রেনের মধ্যে সবাই তো হাতে তালি দিয়েই খুচরো যা ছিল সব নিয়ে নিয়েছে, এটাই আর কি। তো তারপর আমি আর লম্বা লাইন দিতে পারিনি, আমার যেহেতু টিকিট শিয়ালদা পর্যন্ত ছিল, তো আমি শিয়ালদাতে চলে এসেছিলাম। আর শিয়ালদা থেকে বস বস ট্রেন ধরে আমি দেন এখন যাব স্নেহাদের বাড়িতে।
এর আগে একবার এইভাবে গেছিলাম ট্রেনে করে, আর এই যে দ্বিতীয়বার যাচ্ছি।
এই যে ট্রেনের মধ্যে হাতে তালি দিয়ে টাকাগুলো বার করে না, এগুলো না বন্ধ হলে ভীষণ ভালো হয় আর কি, মানে এগুলো ভালো লাগে না কি এগুলো ট্রেনে বাসে। আর তারপরে বড় কথা হচ্ছে কাজ করে খাও, কাজ করে খাও না, এগুলো কি মানে মানুষের কাছ থেকে টাকা আদায় করে নিজের পেট চালানো, এগুলো কি ঠিক নাকি? তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। এখানেই আমি টালিগঞ্জে নেমে গেছি, আর স্নেহা আমাকে নিতে চলে এসেছে। আমি তো ভুলেই যাচ্ছিলাম যে এটাই তো টালিগঞ্জ, কারণ অনেকদিন আগে এসেছিলাম, মনে করতে পারছিলাম না।
বলছে তোমার ভিডিও দেখি, তারপরে নিল। এই ফুচকা,
হ্যাঁ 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 হ্যাঁ,
বাড়ি আসে। আমার খিদে পেয়েছে। কি তুই দেখিস? চল, আমার বাবা রোগা হতে চাও তাহলে চলে আসবে রীতাদির বাড়িতে। এই সিঁড়ির পার হতে হতে সে রোগা হয়ে যাবে একদিনে।
আমার মতো
এর মতো। এই জন্য মোটা হয় না, এখন আমি বুঝলাম এ মোটা কেন হয় না। এই সিঁড়িগুলো টপকে আসতেই পুরো শেষ।
বাবা, দুটো একসাথে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ওই যে ম্যাডাম এসেছে, ম্যাডাম
খিদে পাচ্ছে তাই।
হ্যাঁ চলে এসেছে। বানিয়েছি, জানি না কেমন হবে।
আমার ফেভারিট এগরোল, ভীষণ প্রিয়। তোর মুখ দেখা যাচ্ছে না তো, শয়তান। না না দাঁড়িয়ে আছে, রাখো রাখো, এই জানালাটা দিয়ে দে না, ঠান্ডা আসছে।
তারপরে এই যে চলে এসেছে আমাদের রাতের খাবার। আর রাত্রিবেলা দিভাই রান্না করেছে ডিম আর রুটি, আর স্নেহা তো ভাত খাবে। আমি ডিম খাই বলে যেখানে যাই সেখানে শুধু ডিম নিয়ে আসে আমার জন্য। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা, গুড নাইট।